আসসালামু আলাইকুম everyone, welcome to Sathi Kitchen. আজকে আমি আপনাদের মাঝে মাত্র দশ মিনিটে সুজি দিয়ে পিঠা বা বিস্কিট বানিয়ে শেয়ার করব। এভাবে একবার যদি বিস্কিট বানান, আপনার বাসার ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তো বিস্কিট বা পিঠা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম হাফ কাপ সুজি, নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, নিয়ে নিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, নিয়ে নিলাম হাফ কাপ চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, নিয়ে নিলাম হাফ কাপ বেকিং পাউডার, নিয়ে নিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল, নিয়ে নিলাম একটি ডিম। নিয়ে খুব ভালোভাবে উপকরণগুলো মথে নিব। এবার আমি হাতে হালকা তেল ব্রাশ করে নিলাম। এবার আমি একটু ডো নিয়ে প্রথমে আমি মথে পরে চেপটা করে বিস্কুটের শেপ দিয়ে নিব। দেখুন আমার সবগুলো বিস্কিটের শেপ দেওয়া শেষ। এবার আমি একটা চামচের সাহায্যে ডিজাইন করে নিলাম। এবার আমি কড়াইতে আগে থেকে তেল গরম করে নিলাম। এবার আমি সবগুলো বিস্কিট একে একে দিয়ে দিলাম। এবার আমি পাঁচ মিনিট পর বিস্কিটগুলো উল্টে দিলাম। এভাবে আমি পাঁচ মিনিট ধরে লো আছে বিস্কিটগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিলাম। দেখুন আমার বিস্কুটগুলো ভাজা শেষ। এবার আমি তুলে নিব। এবার আমি আপনাদের মাঝে একটি বিস্কিট ভেঙে শেয়ার করছি। দেখুন আমার বিস্কিটটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারাও চাইলে খুব সহজে বানিয়ে নিতে পারেন সুজি দিয়ে।